Hello hello, good morning, কেমন আছো সবাই? Welcome back to my channel. চলে এসেছি আজকে আর একটা নতুন এপিসোড নিয়ে। আজকে হচ্ছে ওয়েডনেসডে, বাজে হচ্ছে সকাল সাড়ে পাঁচটার মতন। যাচ্ছি অ্যাজ ইউজুয়াল ওয়াকিংয়ের জন্য, তারপরে ড্রাইভিং আছে। আর আজকে হচ্ছে ওর অফিস ডে, তো আজকে একটু শিডিউলটা একটু বিজি হবে আর কি, তো তাড়াতাড়ি করেই আমাকে আসতে হবে। তো আজকে এদিকে ওয়াকিংয়ে যাবো, প্লাস ড্রাইভিংও ক্লাস আছে, তো তাড়াতাড়ি কমপ্লিট করে এসে তারপরে এদিকে বাড়িতে রান্নাবান্না আছে, মানে অনেকটাই প্যাকড শিডিউল আর কি। আর এখন এদিকে বাজে সকাল সাড়ে পাঁচটার মতন, কিন্তু বাইরে যা তা গরম, যা তা রোদ, যেতে একদম ইচ্ছে করে না, বাট একটু যাই আর কি, মনটা একটু ভালো থাকে, সবার সঙ্গে দেখা হয়, একটু ফ্রেশ লাগে। তো চলো বেশি দেরি না করে আজকে দিনটা শুরু করা যাক। Let's start the day, let's start the video. Walking হলো, এবার যাচ্ছি ড্রাইভিং এর জন্য। আর আজকে সুব্রাদি আসেনি, আমি আজকে একা। তো ফাইনালি আজকের মতন ওয়াকিং ড্রাইভিং সব ক্লাস হলো। এবার লাগবো ঘরের কাজে, ওর অফিস আছে, তার আগে ভাত খেয়ে যাবে, টিফিন নিয়ে যাবে, সবটা বানাতে হবে, প্লাস ঘরের কাজ আছে, তারপরে দক্ষের টিফিন বানানো আছে। মানে সকালবেলাটা না যা তা অবস্থা থাকে আমার, স্পেশালি যেদিন অফিস যায় সেই দিনগুলো তো মানে একদম পুরো প্যাকড শিডিউল থাকে। বাট হ্যাঁ, একটা পজিটিভ হয় কি, ওর অফিস যাওয়ার পরে আমি পুরো ফ্রি হয়ে যাই, পুরো যেহেতু রান্নাবান্না সব সকালে হয়ে যাচ্ছে, তো তারপরে আমি পুরো টোটাল ফ্রি থাকি। তো চলো তাড়াতাড়ি ঘরের কাজগুলো শেষ করে নিই। তো এদিকে ঘরটা মুছতে মুছতেই আমার ভাতটা হয়ে গেছে অলরেডি। প্যারালালি দুটো কাজ চলছিল। অ্যাকচুয়ালি সকালবেলা উঠে এতগুলো কাজ একসাথে করতে না বিশাল চাপ হয়ে যাচ্ছে। তো দক্ষের বাবা জাস্ট দুটো দিনই অফিস যায়, তো দুটো দিনই একটু চাপটা চলে। তো যাই হোক, তাড়াতাড়ি রান্না বান্নাটা সেরে নিই। তো বাজে হচ্ছে সকাল নটা মতন, ওদিকে ভাত ডান, এদিকে হয়েছে বেগুন ভাজা, শাক ভাজা, এদিকে একটা মাছের ঝোল হচ্ছে সবজি টবজি দিয়ে, আর হয়েছে আম দিয়ে মুসুরির ডাল। তো এই হচ্ছে দুপুরের খাবার। দুপুরের না, অ্যাকচুয়ালি দক্ষের পাপা এটা খেয়ে যাবে। আর এবার লাগবো হচ্ছে ও যেটা টিফিন নিয়ে যাবে। ও এদিকে দক্ষের পাপা স্নান টান করে খেতে বসে পড়েছে, দক্ষ এখনো ঘুমাচ্ছে, আর এদিকে টিফিনের প্রিপারেশন চলছে।
তো এই যে স্যান্ডউইচটা পুরো ডান, দেখতেই পাচ্ছ। তো এবার তাড়াতাড়ি টিফিনটা প্যাক করে দিই। আর এই হচ্ছে সন্ধেবেলার মাঞ্চিংয়ের জন্য টুকটাক খিদে পাই, তাই না? আস্তে আস্তে তো মোটামুটি সাড়ে আটটা কি আটটা এরম বাজিয়ে দেয়, তো সেই জন্য একটু টুকটাক বিস্কিট বিস্কিট একটু দিই, তাতে একটু পেটটা ভরা থাকে, তারপরে এসে তো আবার খাই। তো বাজে এখন হচ্ছে সকাল সাড়ে দশটার মতন, আর এই জাস্ট একটু আগে দক্ষ উঠলো। এবার তাড়াতাড়ি ওকে খাইয়ে টাইয়ে দেবো। মামা এই যে গুড মর্নিং বলেছো, একবার গুড মর্নিং বলে দাও তো ঠিক করে। Good morning. যে গাড়ি দেখতে ব্যস্ত, কি যাচ্ছে গাড়ি যাচ্ছে ওখানে, দেখতে পাচ্ছ কতগুলো গাড়ি? তো এই যে দক্ষের পাপা এখন অফিস বেরোবে, রেডি হচ্ছে। আর এই যে আরেকজনা এখন ওর পাপাকে ছাড়বেই না, পাপা যেখানে যাবে সেখানে ঘুরঘুর করবে ও এখন। ও ভাবে এখন পাপার সঙ্গে সঙ্গে ও যাবে। ও হ্যাঁ, এটা কি শুজ? তুই শুজ পরবে? পাপা শুজ পরছে? হ্যাঁ, ও এখন পাপাকে ছাড়বেই না, ওর পাপা যেখানে যাবে পেছন পেছন সেখানেই যাবে ও। মামা পাপা কোথায় যাচ্ছে? পাপা অফিস। হ্যাঁ বলো পাপা অফিস। তো এই হচ্ছে দক্ষের খাবার আজকে সকালের ব্রেকফাস্ট, ডিম সেদ্ধ, ডাল, ভাত আর আলু সেদ্ধ। বাচ্চাদেরকে দু টাইম তিন টাইম ভাত দেওয়াই যায়। তো যেহেতু সকাল সকাল ভাত হয়ে গেছে দক্ষের পাপার জন্য, তো দক্ষকেও আমি ভাতটাই খাইয়ে দিই সকালবেলায়। বাট রোজ খাওয়াই না, যেদিন যেদিন ও অফিস যায় সেই দিনগুলোতে। বাবাই করে দাও, পাপাকে কিসে দিয়ে দাও। দরজাটা বন্ধ করে দেবো, চলো। গুড বয়। হ্যাঁ পাপা যাচ্ছে, পাপা দরজাটা বন্ধ করে দাও, দরজাটা লাগিয়ে দাও। হ্যাঁ গুড বয়, গুড বয়, পাপা অফিস। হ্যাঁ আমরা বিকেলবেলায় যাবো, ঠিক আছে? ও এখন গুড বয় হয়ে গেছে, এখন আর পাপা বেরোনোর সময় ও একদম কাঁদে না, উল্টো দরজাটা বন্ধ করে দেয়। হ্যাঁ ওখানে আচ্ছা, ওখানে বসে খাবে, চলো চলে আসো। দক্ষের এখন খাওয়ার টাইম, তাই তো? খাচ্ছি, বলো খাচ্ছি।
সকালে ওটা কি গানের রেওয়াজ চলছে নাকি তোমার? তুমি নিজে নিজে খাও দেখি তো। খাচ্ছে, খাও খাও। ওকে দেয়া মানে না শুধু ছড়াবে ফেলবে, ওই জন্য আমি দিতে চাই না। খাও। আমার রাইট হ্যান্ড কোনটা? রাইট হ্যান্ড দিয়ে ধরো, রাইট হ্যান্ড, হ্যাঁ গুড বয়, রাইট হ্যান্ড দিয়ে তোলো এবার। আরে বাবা অতটা নিয়ে না, দাঁড়া ফেলে দিবি তুই আবার। দাঁড়া আমি দিচ্ছি, আমি হেল্প করি। হ্যাঁ ধরো, খাও। ইয়ামি। ধরো রাইট হ্যান্ড দিয়ে ধরো। আম ধরো, খাবি না? তো বাজে এখন সকাল এগারোটা মতন। দাক্ষের খাওয়া শেষ, আমারও মোটামুটি আজকের মতন কাজ শেষ। কাজ শেষ অ্যাকচুয়ালি বলা যায় না, টুকটাক কাজ তো লেগেই থাকে, বাট রান্নাটা আপাতত আজকের মতন হয়ে গেল। বাকি আবার ডিনারে যা হবে হবে। হ্যাঁ, আর এই যে দাক্ষ খেয়ে দিয়ে এখানে বসে আছে। তো তো এবার আমি ব্রেকফাস্টটা করবো, আমার এখনো খাওয়া হয়নি। আর তারপরে একটু রেস্ট ফেস্ট নিয়ে তারপরে আবার দাক্ষকে স্নান করানো, খাওয়ানো, এইসব কাজ চলবে আর কি। তো এদিকে দাক্ষকে টিভিটা চালিয়ে দিয়েছি আর আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে বসে পড়েছি। তো খেতে খেতে তোমাদের সাথে একটু কিছু কথা বলি। হ্যাঁ, তোমরা হয়তো ভাবো যে আমি ব্লগিং কেন করছি। তোমরা কেউ কেউ হয়তো জানো আমি আগে রান্নার ভিডিও আপলোড করতাম। তো তারপরে দাক্ষ হওয়ার পর থেকে একদমই অ্যাকচুয়ালি রান্নার ভিডিও পোস্ট করার মতন একদমই টাইম হয় না। রান্নার ভিডিও পোস্ট করতে গেলে অনেকটা টাইম লাগে, তারপরে এডিট করা অনেকটাই মানে টাইম কনজিউমিং। তো সেই জন্যই ভাবলাম যে টুকটাক ব্লগিং করি, ছেলের কিছু ছোটোবেলাকার মেমোরিজগুলো এর মধ্যে থাকবে, তো সেই জন্য আর কি ব্লগিংটা চুজ করলাম। আর বিয়ের আগে আমি তো স্কুলে জব করতাম, কেউ কেউ হয়তো জানো। বিয়ের পরেও কন্টিনিউ করেছিলাম কিছু বছর, বাট তারপরে বিদেশ চলে যাওয়ার পর তো আর একদমই টাইম হলো না। তারপরে দাক্ষ হয়ে গেল, আর দাক্ষ হওয়ার পর তো একদমই মানে মাথায় আসেনি যে জব করবো বলে। জব অ্যাকচুয়ালি করলে করতে পারি, বাট আমার অ্যাকচুয়ালি নিজেরই এখন ইচ্ছে নেই যে দাক্ষ একটু বড় হোক তারপরে করবো। ও তো এখন ছোট, আর আমাদের বাড়িতে আমরা জাস্ট তিনজনা থাকি, দাক্ষ, দাক্ষের পাপা আর আমি। তো দাক্ষকে যে কার ভরসায় রেখে যাবো সেটা একটা বিশাল বড় হেডেক হবে। আর অন্য কাউকে ট্রাস্ট করা মানে অন্য লোক রেখে তার উপরে ছেড়ে দেওয়াটা মানে আমার অ্যাকচুয়ালি নিজের পছন্দ নয়। তো সেই জন্য আর ঠিক আছে, দক্ষ একটু বড় হোক, তারপরে যদি সেরকম ইচ্ছে হয় তো তখন ট্রাই করব, বাট তার আগে একটু ইউটিউবে ধ্যান দিচ্ছি। এমনি তোমরা তো সবাই জানো ইউটিউব একটা কত ভালো প্ল্যাটফর্ম বাড়িতে বসে কাজ করার জন্য। তো আমিও সেরকম একটা কিছু চাইছি যে বাড়িতে বসে কাজ করব, প্লাস সংসারটা দেখবো, দক্ষকে দেখবো। তো সেই জন্যেই আর কি ইউটিউবটা বেছে নিয়েছিলাম। তো দেখি দুটো চারটে বছর একটু ইউটিউব নিয়ে কাজ করি, যদি কিছু না হয় তখন বাইরে জব করার কথা ভাববো, দক্ষ একটু বড় হয়ে যাবে। যাই হোক, তাড়াতাড়ি ব্রেকফাস্টটা ফিনিশ করে নিই। তো আজকে আমার ব্রেকফাস্টে আছে হচ্ছে স্যান্ডউইচ আর ডিম সেদ্ধ। দক্ষের পাপাকেও সেম দিয়েছিলাম। তো যাই হোক, তাড়াতাড়ি খেয়ে নিই। আর এমনি স্যান্ডউইচটা না আমার বেশ ভালোই লাগে, তাড়াতাড়ি হয়েও যায় আর মোটামুটি ভালোই লাগে খেতে। তো বাজে এখন দুপুর দুটো মতন। এই হচ্ছে দক্ষের লাঞ্চ, আর এই হচ্ছে দক্ষ বদমাশি করছে তখন থেকে। এবার স্নান করানোর পর ওর একটু ঘুম পেয়ে গেছে, তো এবার বদমাশি শুরু হয়েছে ওর। তাড়াতাড়ি ওকে খাইয়ে দাইয়ে ঘুমটা পাড়িয়ে দিই। এই নে তাড়াতাড়ি খা, চলো খেয়ে না, গুড বয়, তাড়াতাড়ি কর। তো সকালে তো তোমরা দেখিয়েছিলে মাছের ঝোল সবজি টবজি দিয়ে বানিয়েছিলাম, সেটা দিয়ে আর কি ওকে ভাত দিয়েছি। এখন সকালে তো ডাল দিয়েছিলাম, ডাল দিয়ে ভাত খেয়েছে, আর এখন ওই মাছ আলুর ঝোল দিয়ে ভাত। আর দক্ষ এখন বড় হচ্ছে না, এত দুষ্টু হচ্ছে, আর সারাদিন শুধু ওর টিভি, সারাদিন টিভি। তাই ভাবছি আর কিছুদিন পর না ওকে স্কুলে দিয়ে দেবো। হ্যাঁ, এখন তো স্কুলে গরমে ছুটি চলছে, তো ছুটিটা শেষ হোক তারপরে ওকে স্কুলে দিয়ে দেবো। নাহলে সারাদিন ঘরে টিভি দেখে, অ্যাটলিস্ট স্কুলে গেলে কিছু তো অ্যাক্টিভিটিস এঙ্গেজ থাকবে, তো সেটার জন্যই আর কি। এই যে দক্ষের খাওয়া হয়ে গেছে, এখন ঘুরঘুর করছে। ওর ওর এবার অ্যাকচুয়ালি প্রচন্ড ঘুম পাচ্ছে। আর এদিকে আমি লাঞ্চটা করে নিচ্ছি, তারপরে ওকে ঘুমটা পাড়াতে যাবো। যাবো পাপা কার যাবো, এটা ফিনিশ করো, ধরো এটা ধরো, যাবো পাপা কার যাবো, এটা খেয়ে নাও। এটা কার যাচ্ছে দেখো, যে কার। টাটা টাটা। কার কোথায়, কার কোথায়, পাপা কার যাচ্ছে, পাপা কার যাবে। এটা কি, এটা কি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কার যাবো। আজকে এখন বিকেল সাড়ে পাঁচটা মতন, এই জাস্ট একটু আগে দাক্ষ ঘুম থেকে উঠলো। আজকে অ্যাকচুয়ালি একটু তাড়াতাড়ি উঠে পড়েছে, তো যেহেতু ঘুমটা ঠিক করে হয়নি তো ঘ্যান ঘ্যান করছিল একটু। যাই হোক, একটু ফ্রুটস খাওয়াচ্ছি, একটু বানানা খাওয়াচ্ছি, তারপর ওকে একটু বাইরে নিয়ে যাব। এই হচ্ছে দাক্ষ, ঘ্যান ঘ্যান করছিল বলে একটু টিভিটা লাগিয়ে দিলাম যাতে মুডটা একটু ঠিক হোক। তো এখন বাজে হচ্ছে বিকেল ছটা পনেরো মতন। দাক্ষের মামা দুজনে রেডি, যাচ্ছি বাইরে একটু দাক্ষকে ঘোরানোর জন্য। আর সারাদিন তো বেরোতে পারে না, একটা টাইমে একটু জাস্ট বার করি। আর ওর পাপা অফিস থেকে মোটামুটি সাড়ে ছটার দিকে বেরিয়ে যাবে, আর হয়তো সাড়ে সাতটা আটটার দিকে বাড়ি চলে আসবে। তো তার আগে মোটামুটি এক ঘন্টা দাক্ষকে একটু বাইরে ঘোরানোটা খুব দরকার। তো যাচ্ছি, হ্যাঁ তো আজ যাচ্ছি দাক্ষকে নিয়ে, একটু ওকে একটু হালকা খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি।
Baby.
এই যে হাই করো,
I.
বলে আমি বেরো বেরো যাচ্ছি। আর বাইরে যাওয়ার সময় ওর মুড এত ভালো না, ওকে যা ইচ্ছে বলবে সব করবে। মামা এদিকে আসো তো, এদিকে দেখি, এদিকে এদিকে দেখো, একটু সারে গামাটা বলে দাও।
Sa. E. Da. Ma. Pa. Da. Ni. Sa. Sa. Ni. Da. Pa. Da.
গা রে সা আ।
E. Sa.
বাইরে যাওয়ার সময় ওকে যা বলবে সব করবে, ওর মুডটা এত ভালো থাকে। আচ্ছা এখানে বাই বাই করে দাও, বলো bye bye, Flying কিসি।
Bye bye.
ঠিক আছে ঠিক আছে, চলো, গুড বয়, তুমি গুড বয় তো। এটা এটা কি, এটা কি?
Papa.
Cycle. চলো হাই ফাইভ দিয়ে দাও, let's go. এটা কি, এটা বলে দাও, এটা কি?
Hmm.
Shoes, very good. এটা কি,
Baby.
এটা কি?
Baby.
Pant.
Hey.
আর এটা কে?
Baby.
এটা বেবি। ঠিক আছে চলো let's go. মামা একটু এবিসিডি বলো।
A B C D E F G H I J K L M N P T I S T U V
W X, তারপরে ওয়াই এন্ড জি। চলো আমাদের চলে এসেছে লিফট।
I
very good, তুমি গুড বয় হয়ে গেছো। তারপরে এই যে, তারপরে now I know my
A B C F I J K
sing with me, very good, good boy, high five.
L
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাই বাই বলো আঙ্কেলকে, বাই বাই। আসো চলো মামা, সাইকেলটা চালাতে হবে তো এবার। এই যে পুশ করো, পুশ পুশ, হ্যান্ডেল ধরো, হ্যান্ডেলটা ধরো, গুড বয়। চলো চলে আসো, এদিকে চলে আসো। আয়, আমি চলে যাচ্ছি, টাটা। চলে আসো, পুশ করো, পুশ পুশ। লেফট লেগ কোথায়? Left leg, left leg, left leg. আসো আসো, পুশ পুশ, আসো আসো, চলে আসো তাড়াতাড়ি। ওর দ্বারাই হবে না, সেরকম ঠেলে ঠেলে ঘোরাতে হবে মনে হচ্ছে এবার। আজকে সন্ধ্যেবেলাটা বেশ সুন্দর হাওয়া দিচ্ছে।
আধ ঘন্টা মতন ঘুরে টুরে আমরা চলে এসেছি পার্কেতে।
বাই বাই,
Bye bye.
লাগিয়ে দি।
তারপরে মোটামুটি ওই সাড়ে সাতটা পৌনে আটটার দিকে ওর পাপা অফিস থেকে ফিরে গেল, আর দাক্ষ সেদিকে গাড়ি দেখে তো থাকতে পারলো না, উঠে পড়লো পাপার সাথে।
হাত তো দেখো। তো বাজে এখন হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা মতন। এই জাস্ট একটু আগে আসলাম আমরা ঘুরে, আর এখন দাক্ষ খাওয়া দাওয়া করছে। দাক্ষের আজকে টিফিনে আছে, হ্যাঁ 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 পপকর্ন। দাক্ষ খাচ্ছে দুধ মুড়ি আর সঙ্গে পপকর্ন, পপকর্ন খাওয়ার মাস্টার। এটা কি? পপকর্ন। এটা কি? পপকর্ন। তুমি পপকর্ন পছন্দ করো খেতে? হ্যাঁ, এটাও খেতে হবে। তো এটা খাওয়ার পরে একটু খেলাধুলা করবে, তারপরে আমি লাগবো হচ্ছে ডিনারেতে। আর ডিনারেতে নর্মাল রুটি হবে, আর দেখি তরকারি কি করা যায়।
তো ফাইনালি দাক্ষের খাওয়া হলো, আর ওর এনার্জি দেখে তোমরা বুঝতেই পারছো ও কতটা অ্যাক্টিভ এখন। তো যাই হোক, এই ভিডিওটাতে তোমাদের সাথে একটা নর্মাল ডে, একটা নর্মাল শিডিউল শেয়ার করলাম। তোমরা কিন্তু প্লিজ আমাকে কমেন্টসে জানিও এরকম ডেলি ব্লগিং ভালো লাগছে কিনা, তাহলে এরকম আরও ডেলি ব্লগ শেয়ার করব। তো যাই হোক, এটার সাথে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে please don't forget to like, comment, share and subscribe to my channel.